শুরু। এই যে তাদের সাথে আমি প্রায় এক বছর পরে দেখতে আসলাম, কিন্তু তাদের সেবা কিন্তু হয়, তাদের খাওয়াও ঠিক মতো আসে, তাদের সেবাও ঠিক মতো হয়। আমি ব্যস্ততার কারণে আসতে পারি না, কিন্তু আমার আম্মু আর এই ড্রাইভারটা ওদেরকে সেবা করে। এই দীপিকা, তুমি কি করতেছিল? খাবার খেয়েছো? পেটটি ভরে খেয়েছো তুমি? খেয়েছো? হ্যাঁ। আমির বেশি করবা না, এটা হয়ে গেছে এখন। এটার এগুলো এগুলো ইয়ে হয়ে গেছে, আনহেলদি হয়ে গেছে, ক্যান্সার।
ওই যে ছিলাম না কয়দিন, আমার কাছে মনে হচ্ছে খাওয়া দাওয়া কমেছে, শুকায় গেছে।
হুম, দেখো শুকায় শুকায় গেছে। না হলে যে সিজন যাচ্ছে না, দুষ্টুমি করতেছে, দুষ্টুমি করলে এগুলো হয়।
হ্যাঁ, হুম, সবগুলোর চরিত্র ঢিলা হয়ে গেছে।
এই রানী লাফ মারবা না, লাফ মা, এই যে এই যে এই যে যাও। সো কেমন আছো তোমরা? এই তুমি না খেয়ে আসলা ব্রাউন সুগার? ওই দিন তোমাকে বকা দিচ্ছি। কেমন আছো তুমি? ও ভালো আছো? খাবার খাও এখন, যাও। ও ওরে রে, খাও খাও, এই যে খাওয়া দিচ্ছে, ওয়েট করতেছিল। তোমরা দেরি করেছো কেন? ওই খাও ব্রাউন সুগার খাও, তুমি খাও। ওখানে তো খেয়ে আসলা, খেয়ে দিয়ে আবার আসছে। কেমন আছো তোমরা? কেমন? অরিও যাও খাবার খাও। কেমন আছো? ভালো। ওরে বাবা রে, যাও খাবার খাও, খাবারটা খেয়ে নাও, যাও যাও যাও। সুন্দর। এখানে কি হয়েছে পিঠে? হুম, নোংরা হয়ে গেছে।
শাওয়ার করেন না।
খাবো খাবো খাবো, যা ওইখানে, ওই যে আল্লাহ রে কয়টা, চলো চলো। ওলে কি হয়ে গেছে? ওরে আল্লাহ রে, ঘোড়ার মতো করতেছে।
আরেকটা তো ব্রাউনটা কই? এটা বড় হয়ে গেছে।
ওরে আল্লাহ, ওরে বাবারে, ওরে বাবারে, ও
দেখো বাহ, ওরে ডাবলু ডাকে।
এইটা ডাকতেছে তো, চিল্লাই চিল্লাই ডাকতেছে।
চলো যাও।
এ আল্লাহ, দেখো পিছনে কেমন দৌড় মারতেছে। ওরে আল্লাহ, এখানে লাঠি লাগবে না, এখানে লাঠি লাগবে। এই যে ঝাঁপাই পড়ছে। ওরে খিদা এগুলা, ইয়া আল্লাহ, দোয়ার সাথে সাথে নাই এত খিদা।
হ্যাঁ হ্যাঁ,
এই তো এই তো ভদ্র মানুষের মতো বসে আছে।
খাওয়া দিচ্ছি তোরা।
যা লাগে দেন।
এদের ক্ষুধা বেশি।
এই দুটা সরালেন, বাচ্চা লোক একটু ইয়া দিতাম করছি না। হ্যাঁ
থাক, এটা আবার বাচ্চা হয়েছে।
এটারই বাচ্চা।
ও ও তো ইমপ্রুভ করছে ওর হেলথটা। আগে শুকনা ছিল, নিটো করার পর শুকিয়ে গেছিল না, মোটা সোটা হয়েছে আবার। চুপি চুপি আসো, আমাদের সাত নাম্বার গুলো টের পেয়ে গেলে আমাদের খবর করে দিবে। এ ড্রেনে পড়ছিল। ও ও নামি আমির, দীপিকা মালাই, কেমন আছো? কেমন আছো বাবুগুলা? কেমন আছো? ও সালমান, ওরে বাবা,
যাও যাও যাও, ওদিকে দেখা যাও।
এই যে এরও বাচ্চা হয়েছে।
হ্যাঁ এটারও বাচ্চা। আস পিছুটা আসো, ও ডাকি দেশ।
এই তোমাদেরকে বলছি নিটো করে। হ্যাঁ পিঠ ফুটা যাও, খাবার খাও। এই দুটারই বাচ্চা হয়েছে, তাদের জন্য স্পেশাল খাওয়া নিয়ে আসা হয়েছে।
আসো বাবা, তোমাদের জন্য স্পেশাল খাওয়া।
খাও, তোমরাও কাজ করো আর আমাদের আমাদের সেবা করতে করতে জীবনটা যায়। একটা বাচ্চা বাঁচাতে পারে না এই মেয়েটা।
প্রত্যেক বছর এই বাচ্চাগুলো মরে মরে যায়, এবার বাচ্চাই দেখবো না।
হুম, দেখবো না, দিছে এই বিল্ডিং এই দিছে,
ইয়ার থেকে খাওয়া নিয়ে আসতে পারো। হ্যাঁ
এই বিল্ডিং এই দিছে, এই বিল্ডিং এর ভিতরেই বাচ্চা আছে।
কই দিছে? হ্যাঁ এই আসো কুটনি,
কুটনি মনে করছিলাম হবে না, কিন্তু এরও হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে।
আসো আসো আসো।
খাও
কালকে দেখো তো, দেখলাম ওখানে খাচ্ছে না, দেখো তো।
খাও খাও। আমির তুমি কিন্তু বেশি করতেছো।